থাকা উচিত না এটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত, এই ধরনের একটা আলোচনা দীর্ঘদিন থেকে চলছিল আমাদের সমাজে। আমাদের নিশ্চয়ই মনে আছে যে এই বাহিনীটা যখন প্রথম গঠিত হয় মানুষ খুব পছন্দ করতেন এটাকে, এবং শুধু সেটা নয়, র্যাবকে পছন্দ করার একটা বড় কারণ ছিল তার একটা কাজ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আমি খুব স্পষ্টভাবে মনে করতে পারি বাংলাদেশের বহু মানুষ, শিক্ষিত সচেতন মানুষ, তাদের এই কাণ্ডকে সমর্থন করতেন। ইনফ্যাক্ট র্যাব নিয়ে আবার আলোচনা আসলো কারণ আমরা দেখেছি পুলিশ সংস্কার কমিশনের উদ্দেশ্যে বিএনপি তাদের একটা রিপোর্ট তৈরি করেছে, সেখানে তারা র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করছে এবং আরেকটা পরামর্শ দিয়েছে, সেটা নিয়ে একটু কথা বলবো শেষ অংশে। সেটা হচ্ছে তারা একটা পুলিশের জন্য, পুলিশ ওভারসি করার জন্য একটা কমিশনেরও প্রস্তাব করেছেন। কিন্তু বিএনপি যে দলটা র্যাব তৈরি করেছিল তারা র্যাব বাতিলের কথা বলছেন, র্যাব বিলুপ্ত করার কথা বলছেন। তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পুলিশ সংস্কার কমিটির কাছে তারা র্যাব বিলুপ্তির প্রস্তাব উপস্থাপন করেছেন। এছাড়া পুলিশের কার্যক্রম নিয়ন্ত্রণে রাখতে একটি পুলিশ কমিশন গঠনের সুপারিশও করেছে। এছাড়া র্যাবের দায়িত্ব যাতে পুলিশ যাতে আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবং থানা পুলিশ পালন করতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছে বিএনপি। এই হচ্ছে মোটামুটি তাদের কথা। আহ বিস্তারিত কথা পরে বলবো। তাদের সংস্কার মানে পুলিশ সংস্কার কমিশনের কথা বলছি, পুলিশ নিয়ন্ত্রণ করার কমিশনের কথা বলছি। কিন্তু যে দলটা র্যাব তৈরি করেছিল, আমাদের নিশ্চয় মনে আছে সেই সময়টার কথা, যারা ওই সময়টা একটু অন্তত সেন্সিবল বয়সে ছিলেন। আমি প্রায় একটা কথা বলি যে বিএনপি দু হাজার এক ছয় সালের সময়ে বিএনপি সরকারের নানামুখী সমালোচনা ছিল। ইনফ্যাক্ট তখন গুড গভর্নেন্স নিয়ে সমালোচনা ছিল, অনেক ক্ষেত্রে রাষ্ট্রীয় ব্যর্থতার সমালোচনা ছিল, দুর্নীতির আলাপ ছিল। যদিও পরবর্তীতে আওয়ামী লীগ তার পনেরো বছরের দুর্নীতিকে যে মাত্রায় নিয়ে গেছে, বিএনপির ওই দুর্নীতিকে আসলে এখন আর তেমন কিছু মনে হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি বহুবার বলেছি, বিএনপির সেই সরকারের সময়কার সবচেয়ে বড় পাপ ছিল র্যাব তৈরি। এবং শুধু র্যাব তৈরিকে পুরো পাপ বলা ঠিক হবে না, মূল পাপ ছিল র্যাবের মাধ্যমে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সে সময় শুরু হয়েছিল, সেটা অত্যন্ত গর্হিত অন্যায় হয়েছে। মানে ওগুলো কিছুই না, মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তুলনায় যাবতীয় আর সবকিছু, সুশাসনের অভাব, দুর্নীতি, এর তুলনায় কিছু না। কেন কিছু না আসবো সে প্রসঙ্গে। কিন্তু সে সময় প্রচুর মানুষ প্রচুর হাততালি দিতেন বিএনপির এই পদক্ষেপকে, এবং এখনো অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করেন বা কেউ কেউ বলেন, যেটা সত্য কথাও, সেটা হচ্ছে বিএনপির সময় আসলে বিরোধী দলকে দমনের জন্য আহ র্যাবকে ব্যবহার করা হয়নি, রাদার র্যাব ব্যবহৃত হয়েছে বিএনপি তার নিজের দলেরই বিপথগামী সন্ত্রাসীদেরকে, সন্ত্রাসী এবং যারা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল তাদের বিরুদ্ধে। মোটা দাগে এটা খুব ভুলও নয়, এটা হয়তো সঠিকও, কিন্তু জরুরি কথাটা হচ্ছে নিজ দলের বা অন্য কোনো দলের কোনো সন্ত্রাসী বা ভয়ঙ্কর অপরাধীকে ঠান্ডা মাথায় তুলে নিয়ে গিয়ে হত্যা করে ফেলা যায় না। এর চেয়ে কোনো গর্হিত অন্যায় একটা সরকার বা রাষ্ট্র করতে পারে না, এই বোধটা আমাদের আসলে থাকতে হবে। আমার মনে পড়ে ব্লগের দিনগুলোর কথা, যখন লিখছি ওই সময়ও বহু মানুষ এটার পক্ষে হাততালি দেন, তখন এটার বিরুদ্ধে লিখতে গিয়ে প্রচুর গালিগালাজ খেয়েছি, প্রচুর সমালোচনার শিকার হয়েছি, আহ তারপরও বলে গেছি, কিন্তু আস্তে আস্তে এখন মানুষ ওই জায়গাটা বুঝতে পারছে। সুতরাং র্যাবের সাথে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ট্যাগড হয়ে গেছে, তখন এখন এই বাহিনীটার প্রতি মানুষের একটা ভীতিকর অনুভূতি কাজ করে। Not only that, তার যে অন্যায়, যে অপরাধ, সেটাও মানুষের সাথে, মানুষের মাথার মধ্যে, মানুষের চেতনার মধ্যে, চিন্তার মধ্যে নিশ্চয়ই রয়ে গেছে। সুতরাং এই বাহিনীটা থাকাটা সেটাকে ক্রমাগত উস্কে দেবে, which is not wrong, এটা ঠিকঠাক আছে। কিন্তু এখন প্রশ্ন আসতেই পারে, র্যাবে কি শুধু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে? না, আওয়ামী লীগের পরবর্তীকালে আমরা দেখেছি সাধারণ যে পুলিশ, সেই পুলিশ বাহিনী প্রচুর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। সুতরাং এটা একমাত্র র্যাবের ঘটনা বা র্যাবের কাণ্ড হয়ে থাকেনি, সেটা অন্যদেরও কাণ্ডে পরিণত হয়েছে। তাই যদি হয়ে থাকে তাহলে প্রশ্ন আসতেই পারে যে তাহলে অন্য বাহিনীগুলোকে নিয়ে আমরা কি করব। অ্যাট the same time যদি বলা হয় যে না, র্যাব যদি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না করে, আমেরিকার স্যাংশনের পর থেকে দু হাজার বাইশ সালের পর থেকে ইভেন আওয়ামী লীগ আমলেও তো র্যাব আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড খুব বেশি করেনি, এখনো করছে না। ভবিষ্যতে আমরা ধরে নিলাম কোন একটা সরকার আসবে এবং তারা যদি নীতিগতভাবে অবস্থান নেয়, তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটাবেন না, তাহলে র্যাব তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করবে না, তাহলে তার অসুবিধা নাই, কারো কারো মনে হতে পারে। কিন্তু আমি আরেকটা ডাইমেনশন আছে র্যাবের বলে মনে করি, সে কারণেই হয়তো র্যাব নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবার প্রয়োজন আছে। সেটা হলো, র্যাব তো আসলে পুলিশের অধীনে থাকলেও এটা একটা মিক্সড ফোর্স, পুলিশের মানুষজন আছে এখানে, সশস্ত্র বাহিনী থেকে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে সদস্যরা আসেন এবং অন্যান্য আমাদের যত বাহিনী আছে সবাই এসে এখানে কাজ করেন। তো গোড়াতেই একটা প্রশ্ন আছে, আমাদের সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সদস্যদের কি পুলিশিং এর ট্রেনিং দেওয়া হয়? তাদেরকে দিয়ে পুলিশিং করানো কি উচিত? আমি কোনোভাবেই এটা উচিত বলে মনে করি না। তার ট্রেনিং এ ডিফারেন্ট। আমাদের সশস্ত্র বাহিনীর কাজ হচ্ছে শত্রুর বিরুদ্ধে তারা কাজ করবেন, তারা শত্রু নিধন করবেন, তাদের যাবতীয় বল প্রয়োগের লক্ষ্য থাকবে শত্রু নিধন করা, এবং যত কম শক্তিতে, কম খরচে যত বেশি শত্রু নিধন করা যায় সেটাই তাদের ট্রেনিং। অথচ একটা পুলিশের ট্রেনিং হচ্ছে একেবারেই ভিন্ন, কারণ পুলিশের গুলি চলে, যদি চলে সেটা নিজ দেশের নাগরিকদের বিরুদ্ধে। সুতরাং এখানে পুলিশকে যত ন্যূনতম বল প্রয়োগ করা যায় এবং যত কম ক্ষয়ক্ষতি করা যায় যার উদ্দেশ্যে বল প্রয়োগ করা হচ্ছে, সেটাই হচ্ছে পুলিশিং, সেটাই হচ্ছে পুলিশের কাজ। যদিও আওয়ামী লীগের সময় এবং শেখ হাসিনার সময় পুলিশকে সামরিকায়ন করা হয়েছে, আমরা এভাবেই বলতে পারি, পুলিশের যে চাইনিজ রাইফেল ব্যবহার করে, এসকেএস টাইপ ফিফটি সিক্স যে রাইফেলটা, সেইটা যেটা আমাদের সেনাবাহিনী একসময় ব্যবহার করতো দীর্ঘদিন আগে, আমি বহুবার বলেছি আমার এই চ্যানেলের ভেরি ফার্স্ট ভিডিও আমি ওটা নিয়ে করেছি আড়াই বছর আগে। তো এসব দেয়া হয়েছে, ফলে পুলিশও ঠিক যে পুলিশের কাজ করেছে সেটা না, কিন্তু তারপরেও যেটা আমাদের মাথায় রাখা দরকার আছে, পুলিশের কাজ পুলিশকে করতে হবে। পুলিশের কাজ সেনাবাহিনী দিয়ে যদি আমরা করি প্রবলেম আছে। ওই যে বলেছিলাম তাদের ট্রেনিং, তাদের ইনস্টিংটিভলি, ধরুন একজন পুলিশ শেষ পর্যন্ত একটা মানুষকে গুলি করছে, তার ইনস্টিংক্ট হচ্ছে গুলিটা আমি এমন জায়গায় করব যে গুলিটা তার জন্য লেথাল হবে না, তাকে মেরে ফেলবে না, যদি ভয়ঙ্কর কোনো পরিস্থিতি না হয়। আর একজন সশস্ত্র বাহিনীর সদস্য ইনস্টিংটিভলি গুলি করবেন এমন জায়গায় যেখানে গুলি করলে তিনি হত্যা করতে পারেন। এটাই নিয়ম, এটা পৃথিবীর প্রত্যেকটা সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে সত্য। সুতরাং আমি মনে করি সশস্ত্র বাহিনীকে সাধারণ পুলিশিং এর কাজে নামিয়ে আনা উচিত না। শুধু সেটা না, এই পুলিশিং এ যখন নামিয়ে আনা হচ্ছে, সশস্ত্র বাহিনীর কিছু কিছু সদস্য দুর্নীতির সাথে, অনিয়মের সাথে জড়িয়ে পড়ার অভিযোগ আছে। অনেকগুলো আমরা জানি না, কিন্তু যেগুলো আমরা জানি সেটা একটা খুব বড় উদাহরণ হচ্ছে নারায়ণগঞ্জের সাত খুন। ওটা রীতিমতো প্রাইভেট প্র্যাকটিস বলা যেতে পারে। ওখানকার র্যাবের যিনি প্রধান কর্মকর্তা ছিলেন জনাব মোফাজ্জল চৌধুরী মায়ার জামাই তারেক সম্ভবত, আমি যদি ভুল না করি কর্নেল, তিনি জাস্ট ব্যক্তিগতভাবে টাকা খেয়ে এই কাজটা করতে গেছেন। সোফার আমাদের সামনে এটাই হচ্ছে ফ্যাক্ট। সুতরাং এই রকম অন্যায় বা দুর্নীতির সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা জড়িয়ে যাওয়া খুবই খারাপ লক্ষণ, কারণ আমাদের এই প্রতিষ্ঠানটার প্রতি জাতি আস্থা রাখতে চায়, আস্থা রাখে, এবং এটা আমাদের একেবারে শেষ জায়গা যেটার উপরে আস্থা নষ্ট হওয়া আমরা অ্যাফোর্ড করতে পারি না। সো তারা যতই জনপরিসরে পুলিশের কাজ করবেন, পুলিশের দায়িত্ব পালন করবেন, তাদের এই ধরনের বিষয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়, যেটা আমাদের সশস্ত্র বাহিনীর ইমেজের জন্য খুব ক্ষতিকর। যদিও খুব ছোটবেলায় আমার একটা কথা মনে হতো যে আমরা সশস্ত্র বাহিনীকে, মিলিটারিকে এত টাকা দিয়ে পুষি, ওকে আমরা বসিয়ে রাখি কেন, ওকে দিয়ে আমরা পুলিশের মতো টহল দেওয়ানো, পুলিশের মতো অন্যান্য কাজ করাতে দিতে পারি না। এটা আসলে কোনোভাবেই সঠিক না, এটা সঠিক হবে না। সো আমিও ব্যক্তিগতভাবে মনে করি র্যাব এই ফরম্যাটে যে র্যাব আছে সেটা বিলুপ্ত করা উচিত। কোনো স্পেশালাইজড বাহিনী দরকার আছে কিনা সেটা ভাবা যেতে পারে, এটা এলিট ফোর্স থাকবে কিনা, সেটা যদি থাকেও সেটা পুলিশ বাহিনীর সদস্যদেরকে দিয়েই হবে, তাদেরকে ট্রেনিং দিয়েই করতে হবে। এটার জন্য সশস্ত্র বাহিনী থেকে সদস্য আনা আমি ব্যক্তিগতভাবে সঠিক সিদ্ধান্ত মনে করি না। আর বিএনপির আরেকটা প্রস্তাব নিয়ে আমরা একটু কথা বলতে পারি, সেটা হচ্ছে তারা একটা পুলিশ সংস্কার কমিশনের কথা বলছেন, পুলিশ কমিশনের কথা বলছেন, যেটা পুলিশের নিয়ন্ত্রণ তার হাতে থাকবে। আমি মনে করি পুলিশের নিয়ন্ত্রণ, আমিও মনে করি যে সম্পূর্ণ সরাসরি সরকারের হাতে থাকা উচিত না। উচিত না এই কারণে যে এটা একটা সশস্ত্র বাহিনী, এটা সশস্ত্র বাহিনী মানে তার হাতে অস্ত্র আছে, মানে একটা সিভিল ফোর্স যার হাতে বল প্রয়োগের ক্ষমতা আছে, যার হাতে অস্ত্র আছে এবং যে প্রয়োজন হলে মানুষ হত্যা করার আইনগত অধিকার রাখে। সুতরাং এটা ভয়ঙ্কর ব্যাপার। এরকম একটা বাহিনী যাতে ঠিকঠাক মতো চলে, সরকার তার প্রাথমিকভাবেই তাকে নিয়ন্ত্রণ করবে, তাকে আদেশ নিষেধ দিবে, তার আইন অনুযায়ী চালানোর চেষ্টা করবে, কিন্তু সে ঠিকঠাক মতো এই কাজগুলো করছে কিনা সেটা ওভারসি করার জন্য, সেটা দেখার জন্য আমি মনে করি এটা ভালো হবে যে এরকম একটা কমিশন যদি থাকে। সো আমাদের এই প্রস্তাবটাও ভেবে দেখা দরকার আছে। আর সর্বশেষ আমি বিএনপিকে একটা জায়গায় ধন্যবাদ দিতে চাই, সেটা হলো তার নিজের হাতে তৈরি একটা বাহিনী সে বিলোপ চাইছে। এমনকি আমরা যদি নর্মালি চিন্তা করি একটা ফেয়ার ইলেকশন এখন যদি হয়, সাধারণ ধারণা হচ্ছে যে বিএনপি এই নির্বাচনে জিতবে এবং সেটাই হয়তো হবে। তো যে দলটা জিতে ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি, সেই দলটা তার হাতে এই ফোর্সটা রেখে আবার মিসইউজ করতে পারবে সেই চিন্তা সে করছে না, সে রাদা চিন্তা করছে এই ফোর্সটা বিলুপ্ত করে দেয়া হোক। সো আমি এটাকে একটা পজিটিভ চেঞ্জ হিসাবে দেখব। আমি আগেও বহুবার বলেছি, সেটা হলো শেখ হাসিনা পতনের পর এই দেশের ভবিষ্যতের পলিটিক্সের একটা গুণগত পরিবর্তন অবশ্যম্ভাবী এবং আমরা আস্থা রাখতে চাই যে সব দল ইনক্লুডিং বিএনপি।
ভিতরে এমনটাই মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাঙ্গপাঙ্গরা মির্জা আব্বাস সহ। প্রিয় দর্শক শ্রোতা, তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাসে অনেকগুলো কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা যদি সরকারকে সহযোগিতা করি তাহলে তারা উপযুক্ত ও যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে। বৃহস্পতিবার সাত নভেম্বর বেলা এগারোটায় সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একাদিতে শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, সাত নভেম্বর এই দিনে উনিশশো পঁচাত্তর সালে দেশের দেশপ্রেমিক সৈনিক জনতা আধিপত্যবাদকে ও তাদের দোসরদের পরাজিত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে। তিনি বলেন, সাত নভেম্বর পরে রাজনীতি ছিল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রাজনীতি। সেই রাজনীতি ছিল আধিপত্যবাদকে পরাজিত করে গণতন্ত্রের শত্রুদের পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি। তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দেশের অবস্থা পরিবর্তন করেন। তিনি আরও বলেন, জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসেন। তিনি রুদ্ধ বাজার অর্থনীতিকে মুক্ত বাজার অর্থনীতিতে রূপান্তর করেন, ফলে বাংলাদেশ নতুন অর্থনীতির সম্ভাবনা সৃষ্টি হয়।
দর্শক শ্রোতা, সেটি আপনারা শুনবেন।
মির্জা ফখরুল।
বাতিল অধ্যাদেশ অনুমোদন দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান দু হাজার দশ বাতিল করে অধ্যাদেশ জারির প্রস্তাব নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
বুধবার বিশ নভেম্বর সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ এ সমস্ত কথা বলেন। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানানো হয়েছে, বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর ধারা ছয় এর অধীন বিদ্যুৎ উৎপাদন চুক্তি সম্পাদন বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতি ও অব্যবস্থাপনা বিষয়ে জনমনে প্রবল বিরূপ ধারণা তৈরি করেছে। গত চোদ্দই নভেম্বর বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দু হাজার দশ এর ধারা ছয় দু ও ধারা নয় হাইকোর্ট বিভাগ অবৈধ ঘোষণা করেছে। এজন্য আইনটি বাতিল করা হচ্ছে। এ পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে সরকার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে বলেও জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। সংশোধিত ল অফিসার্স অধ্যাদেশ অনুমোদন। বৈঠকে the Bangladesh officers সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ।
এমনটাই মন্তব্য করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সাথে। ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে। সোমবার এগারোই নভেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যের সামনে এক মানববন্ধনে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা হিসাবে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে তাদের অবদান নিয়েও এ সময় প্রশ্ন তুলেছেন সমন্বয়করা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা দিতে শিক্ষার্থীরা বারবার রাস্তায় নামবে না। নতুন যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে দেশের জন্য তাদের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি গত পনেরো বছরে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের এ সময় বলেন, আমরা এক দফা দাবি আদায়ে বলেছিলাম ফ্যাসিবাদ মুক্ত বাংলা চাই। এই বাংলা থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে, সেই সাথে তাদের দোসরদেরকে উচ্ছেদ করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত করতে আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব। শিক্ষার্থীরা অভিযোগ, অন্তর্বর্তী সরকারের নতুন শপথ নেওয়া ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোস্তফা সরোয়ার ফারুককে দ্রুত অপসারণ করতে হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের অপসারণের দাবি জানিয়েছেন ফ্যাসিবাদী বিরোধী বিপ্লবী ছাত্র জনতা। আজ সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনে এ দাবি জানানো হয়। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা। রোববার বঙ্গভবন শপথ নিয়েছেন নতুন তিন উপদেষ্টা। তারা হলেন ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা হোসেন ফারুকী, প্রধান উপদেষ্টার।
মোহাম্মদ ইউনূস সাহেব
আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ।